Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো গিয়ে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক 9টা 5। আমি ঘুম থেকে উঠলাম 9টা বাজতে 15 মিনিট আগে। আজকে এতটা ঘুম পেয়েছে, কারণ দুদিন যাবৎ খাটুনিও পড়েছে। তারপর এদিকে এই যে ভোর ভোর বেলায় ঘুম থেকে উঠলাম, আগের দিনকে উঠলাম 6টার সময়, তারপর পুজোর দিনকে উঠলাম 4:30টার সময়, মানে কালকের কথা। তো সেই তো কতগুলো ঘুম জমে আছে একসাথে, এত সকাল সকাল তো উঠি না তাই। আর এদিকে তো কাজের চোট আছে, একা হাতে সমস্ত কিছু সামলানো, তো তাই জন্য না কাজের প্রেশারটাও বেশি পড়লো, আর শরীরটা যেন আর কালকে দিচ্ছিল না এরকম। রাত্রিবেলায় লুচি আর বুটের ডাল দিয়ে খেয়ে সাথে সাথে একদম ঘুমিয়ে পড়েছিলাম, অতটা আমার ঘুম পেয়েছিল। তারপর তো একদম সকালবেলায় বললাম না, 9টা বাজতে 15 মিনিট বাকি বর ডাকছিল যে কখন ঘুম থেকে উঠবে। আমি তো লাফ দিয়ে উঠলাম যে না, আমার এদিকে আবার রান্নাবান্নাও করতে লাগবে, অনেকটা লেট হয়ে গেল। ও বলছে কিছু করতে মানে কিছু হবে না, লেট করে উঠলো কিছু হবে না, যেহেতু দুদিন যাবত অনেকটা খাটুনি হয়েছে তো তাই। যাক গিয়ে এদিকে উঠে মুখ টুক ধুয়ে কাপড়গুলো বাইরে মেলে দিলাম, তারপর এদিকে প্রসাদ নিয়ে নিলাম। আজকে না আমার মনে হচ্ছে পুরো লক্ষ্মী পুজোর মতো। লক্ষ্মী পুজো দিলে দেখবে সে দুদিন যাবত ঘরের মধ্যে প্রসাদ থাকে, সে আমার ওই একই রকম হয়েছে, কত যে প্রসাদ পড়লো ঘরের মধ্যে। তো যাক গিয়ে এদিকে প্রসাদ নিয়ে বসলাম, প্রসাদটা খেলাম, খেয়ে এদিকে দেখো কারকলটা কেটে নিচ্ছি। আর এদিকে মাছটা বের করে রাখলাম ফ্রিজ থেকে, ওই যে সেদিন মাছ এনেছিল ওই মাছটাই। তো মাছ কিছুটা রয়েছে তো, তো বেশি এনেছিল তোমাদের বলেইছিলাম। তো মাছ রান্না করবো আর এদিকে কারকল ভাজি করবো, আর তোমাদের দাদাভাইকে না হয় মাছ ভাজি করে দিয়ে দেবো। আর ঘুমটা যেহেতু আমার ঠিকঠাক হয়েছে তাই জন্য শরীরটাও পুরো ফ্রেশ আছে। কালকে না এ তো সারাদিন গায়ের জোরে কাজটা করে নিয়েছি, আর এত কাজ তো আর পড়ে না। একটা পুজো পার্বণ দিলে দেখবে আলাদা একটা কাজ হয়, সেই কত কাজ, বাসন ধোয়া, এদিকে লোকজন আছে প্রসাদ দেওয়া, এদিকে ঘর মোছা, সকালে একবার মুছলাম, তারপর আবার বিকেলের দিকে, এই বিকেলে কি সন্ধ্যার দিকে ঘর টর মুছলাম, সেই স্নান করে ঘরে আসতে আসতে আমার ঠিক 8টা মতো বাজলো। তারপর তো যখন স্নানটা করে আসলাম না, আর যেন শরীর দিচ্ছে না, বিছানায় শুয়ে রইলাম। তোমাদের দাদাভাই আসলো 10টার দিকে, উঠলাম, উঠে যেন আমি দাঁড়াতে পারছি না, এত পরিমাণে পায়ের আর কোমরের ব্যথা। এই যে 2-3 দিন যাবত পরিশ্রমটা একটু বেশি হয়েছে তাই জন্য। তারপর তো উঠে ওই যে বুটের ডাল ছিল দুপুরের, তারপর লুচি ছিল, লুচি বুটের ডাল খাওয়া হয়ে গেলো। আর এই যে ঘুম দিলাম, একদম একটা ঘুমে পুরো রাত্র আমার ফুয়ালো। যাক গিয়ে ঘুমটা হওয়াতে শরীরটাও ফ্রেশ লাগছে। দেখবে ঘুম হলে এমনি তো দেখবে শরীর মন পুরো দুটোই চাঙ্গা থাকে, আর ঘুম না হলে দেখবে ভালো লাগে না।
তো এবারে দেখো, এবার এদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি আমার রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। যতই পরিশ্রম করি, যতই যা করি না কেন, ঘর দোর তো অপরিষ্কারভাবে রাখতে পারবো না। যদিও এটা আমার কালকে পরিষ্কার ছিল, তারপরেও দেখছি একটু একটু নোংরা পড়ে আছে, তাই জন্য কিন্তু আমি এগুলো এভাবে করছি, মানে একটু পরিষ্কার করছি। কারণ আজকে যদি ফেলে রাখি তাহলে দেখবে একসাথে জমে যাবে। ফার্স্টে আজকে ভাবলাম যে ভিডিও শ্যুট করবো না, তারপর ভাবলাম যে না, এখন বলছি ভিডিও শ্যুট করবো না, তারপর কিছুক্ষণ বাদে দেখে দেখবে আমার আবার ভালো লাগবে না ভিডিওটা শ্যুট না করলে। কারণ এই যে একটা অভ্যাস হয়ে গেছে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে করতে, সে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পড়ি না, তখন মনে হয় যে না, তোমরা আমার ভিডিওগুলো পছন্দ করছো, তোমাদেরও ভালো লাগছে, যা একটা মানুষ আমার ব্লগগুলো দেখছে, সে যে মনে একটা কি শান্তি মিলছে যে না, আমাকেও লোকে চিনছে, জানছে, এরকমটা মনে হয়। তাই তো তোমাদেরকে বলি যে সবসময় তোমরা আমাকে কমেন্ট করে তোমাদের মতামতটা বলবে, ভালো খারাপ যেটা হয় তোমরা আমাকে বলবে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়লে না আমি যেন আমার নিজের মধ্যে একটা এনার্জি খুঁজে পাই যে পরের দিনকে কী ব্লগ করব। তো এবারে দেখো, এদিকে আমি এখন ফ্রিজটা মুছে ক্লিন করে নিচ্ছি। ফ্রিজের উপরের এগুলো নামিয়ে নিলাম, নামিয়ে এবারে ভালো করে ফ্রিজটাকে মুছে নিচ্ছি। নিয়ে আবারও কাপড়টা দিয়ে ফ্রিজের উপরে যা যা থাকে, এই যে আমাদের কলগেট টলগেট এগুলো থাকে, তারপর একটা গ্লাস রাখার র্যাক থাকে, আর একটা ছোটো ইয়ের মধ্যে চামচ টামচ কয়েকটা থাকে। ঘরে তো আর চামচের অভাব নেই, অনেকগুলো একসাথে হয়ে গেলে আবার ওইটা মানে ঠিকঠাকভাবে গ্লাসটা থাকে না, পড়ে যেতে চায়, তো তাই জন্য আলাদা করে এখানে রাখলাম। তো এদিকে দেখো কাপড়টাও পেতে নিলাম, নিয়ে এবারে সমস্ত কিছু উপরে রেখে দিয়েছি। রেখে দিয়ে এবারে দেখো ফ্রিজের নিচটাকে ভালো করে মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবসময় তো ফ্রিজটা মুছে ক্লিন করে রাখি, তাই জন্য কিন্তু আমার ফ্রিজটা দেখো একদম চকচকে করছে কিন্তু, না হলে কিন্তু সবসময় যদি এভাবে মোছামাছি করে না রাখতাম না, ক্লিন কিন্তু থাকতো না। যে কোনো জিনিস দেখবে যত্নের উপর কিন্তু সব কিছু, আমাদের শরীরটাও যেরকম সব কিছুই দেখবে যত্নের উপর কিন্তু জিনিসপত্রগুলো নির্ভরশীল। তো যত্ন করে রাখলেই দেখবে জিনিসপত্রগুলো ভালো থাকবে, আর যত্ন না করলে কিন্তু ভালোও থাকবে না, এটার গ্লেজটাই নষ্ট হয়ে যাবে। তারপর উপরে দেখো এই ড্রামটার মধ্যে একটু চালও রয়েছে, চালের ড্রামটাকে একটু মুছে দিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো আমার ভাজি হয়ে যাচ্ছে, তো এখন মাছটা বসিয়ে দেবো। কারকল ভাজিগুলো নামিয়ে নিয়েছি। মাছের একটা মানে সাইড ভাজি হতে হতে এদিকে দেখো আমি আবার এই যে এখানে সুইচ বোর্ডটাকে ভালো করে একদম মুছে দিচ্ছি। সাদা বোর্ড তো আর গ্যাসের সামনেই, তার জন্য দেখবে একটু তেল চিটে পড়লে যেন মানে কীরকম লাগে, তো তাই জন্য মুছে নিয়েছি। নিয়ে এদিকে দেখো আমার মাছের ঝোল এদিকে হয়েও যাচ্ছে। এবারে বিলেতি ধনেপাতাটা দিয়ে দিলাম। আজকে মাছের ঝালটা না একদম একটু ঝাল ঝাল করে করছি পেঁয়াজ রসুন দিয়ে। দুদিন যাবত নিরামিষ খেয়েছি তো মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে কোনো কিছু খাই, তো তাই জন্য কিন্তু একটু ঝাল ঝাল করে এভাবে করছি। আর ঝোলটা একটু বেশি রাখবো, বেশি একটা পাতলাও করবো না, আবার বেশি ঘনও করবো না। দাঁড়াও তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। এই যে দেখো ফাইনাল লুকটা, কারণ বেশি পাতলা হলে আবার খেতেও ভালো লাগবে না, আর বেশি যদি আবার ঘন হয় ভাত দিয়ে আবার খাওয়া হবে না। আজকে একদম সিম্পল রান্না করলাম। যাকগে মাছের ঝাল আমার হয়ে গেছে। এবারে চলো এই কটুকাটিগুলো দেখছি উপর দিয়ে একটু গুরু গাড়ি পড়ে আছে। ফার্স্টে কিন্তু ভাবলাম ওই জায়গাটা তো মুছিয়ে নিলাম যে এগুলো পরিষ্কার করতে লাগবে না, কালকে করব। কিন্তু এই যে আমার মন মানছে না যে না, এটাকে আজকে যখন দেখেছি আজকে পরিষ্কার করতে লাগবে, তাই জন্য কিন্তু এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি তো কাল রাত্রিবেলায় না একদম মানে সন্ধ্যাবেলায় যখন প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেলো সবার, তারপরেও এক দুজন বাকি ছিল, তখন আমি কি করলাম ঘর দোর একদম মোছামাছি ক্লিন করে যা বাসন কুসন ছিল সমস্ত কিছু একদম পরিষ্কার করে নিয়েছি। তাই জন্য সকালবেলায় কিন্তু আমি রেস্ট করতে পারছি আর এই কাজগুলো করতে পারছি আস্তে ধীরে করে। না হলে কিন্তু একটা পুজো দিলে দেখবে পরের দিনও কিন্তু কাজ থাকে, পুজোর আগের দিনও দেখবে কত কাজ থাকে, যে নিরামিষ খাওয়ার জন্য সমস্ত কিছু ধোয়া দেয় কাছাকাছি করা। তারপর দেখবে আবার পুজোর দিনও পুজোর কাজ করতে করতে দিনটা চলে যায়। তারপর পুজোর পরের দিনও দেখবে সেই বাসন কুসন ঘর দোর ক্লিন করতে লাগে। তো আমি তো সেটা কালকে রাত্রিবেলায় করে রেখে দিয়েছি, তাই জন্য আমার আর লাগেনি। তো শুধু তিনটা থালা বাসন পড়ে আছে আর পুজোর সামনের জায়গাটা রয়েছে, ওটা তোমাদের দাদাভাইকে বললাম ও স্নান করে এসে যেন আমাকে ঘরটা এখান থেকে তুলে দিই, তাহলে ও দোকানে যাওয়ার সময় ওই যে মানে নদীতে ফেলে দিতে পারবে প্যাকেটটা, না হলে আমি আবার প্যাকেটের মধ্যে নিয়ে রাখতে লাগবে আর আমার স্নান করে এসে এগুলোকে তুলতে লাগবে। তো বললাম আসনটা তুলে দিয়ে যেতে, তারপর তাহলে আমি আসনগুলো পরে মানে স্নান করার পর ধুয়ে নিতে পারবো। তো এই বলে ও ওইদিকে বলছে এটা তুলে দিয়ে যাবে। তো যাকগে আমার ভালোই হয়েছে। আর থালা বাসন তো পুজোর কালকেই ধুয়ে নিয়েছি, শুধু তিনটা বাসন ছিল অতটুকুই, না হলে আজকে এইগুলো নিয়ে আমাকে সকালে বসতে হতো। আবার রান্নাঘরের কাজ আজকেও শরীরে মানে একদম ইয়ে হয়ে যেত। তো তাই জন্য আমি পরিশ্রম যখন করেছি একদিনই পরিশ্রমটা করব। তো তাই জন্য কালকে কিন্তু এগুলো শেষ করে নিয়েছি, যাতে আজকে একটু আমি আমার মতো করে রেস্ট করতে পারি। আর আজকে দেখো আমার একদম কাজ বাজ কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এদিকে রান্না বান্না করে নিয়েছি। আর এদিকে তো এই যেগুলো তো আমি সবসময় পরিষ্কার করি তোমরা জানোই, বিশেষ করে এই যে এই আমার তাকটা, এই তাকটা কিন্তু আমার সবসময় পরিষ্কার করতেই লাগে, যেহেতু সাদা তাই জন্য পরিষ্কার না করলে যেন না হয়, এটা সবসময় করতেই লাগে। আর এদিকে বটি রাখা থালটাও ভালো করে কিন্তু মুছে দিয়েছি, দিয়ে এবারে দেখো এই সাইডগুলো মুছে দিচ্ছি। এই যে দেখো যেটা আমি বরাবর মানে প্রত্যেক দিনের যে ডাস্টিংটা ওইটা। তো এবারে দেখো কয়েকটা বাসন কুসন পড়লো, এগুলো আগে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে রান্নার পর কড়াটাও মেজে ঘষে নিয়েছি। তো আমার খাওয়া দাওয়া হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে ও চলেও গেল, আর আমার খাওয়া দাওয়াটা এখনও হয়নি। তো আমি খাবো, আগে ওই বেডরুমটা একটু গুছিয়ে গাছিয়ে নেবো, গুছানোই আছে, একটু একটু রয়েছে, এগুলো গুছাতে লাগবে তাই জন্য। তো এবারে দেখো বাসন তোমার মাজা হয়ে গেছে, এবারে রান্নাঘরও পুরো ক্লিন হয়ে গেছে। এবার এই সাইডটাকে একটু মুছে দেবো। আমি না রান্নাঘর যখন ক্লিন করি, মানে বিশেষ করে বাসন কুসন যখন মাজি, এই সাইড ফাইড দিয়ে যখন জল পড়ে থাকে কতক্ষণ এটাকে মুছে রাখবো। এই চারিদিকে জল পড়ে যদি ছিটিয়ে ছাটিয়ে থাকে না, একদম স্যাঁতসেঁতে লাগে দেখতে তাই। তো এবারে দেখো রান্নাঘরটাকে ভালো করে মুছে দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর মুছবো না, মুছতে মুছতে পুরো রান্নাঘর ইয়ে হয়ে আছে, আজকে আর তাই মুছবো না। তো বেশি নোংরা হয়নি, তো শুধু এই জায়গাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ব্যাস অতটুকুই। আর সকালবেলায় তো উঠে বাসি ঘরটা ঝাড় দিলাম, এখন গিয়ে ভালো করে আমার ঘরটা গুছিয়ে ঝাড়টা দিতে লাগবে। ঘর এমনিতে গুছানোই আছে, ড্রেসিং টেবিলটাও একটা সাইডে ছিল। তোমাদের দাদাভাই আবার ওই যখন আসনটা ইয়ে করলাম না, তোমাদের দাদাভাই তখন আবার এই ড্রেসিং টেবিলটাও আবার ঠিকঠাক করে দিয়ে গেছে, তো আমার অতটার মানে খাটুনি আর হবে না। তো যাক, এদিকে দেখো পুরো একদম ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে রোদের তাপও দিয়েছে, বাপরে বাপ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কী পরিমাণে রোদ। তা আমি ভাবছি কি যে কালকে আমার বাসনগুলো ধুয়ে রাখাতে ভালোই হয়েছে, না হলে আর সকালবেলা যদি এই বাসন কুসন তারপর ঘর দোর মোছামাছি পরিষ্কার করা এগুলো করতাম, তাহলে আমার কতটা না খাটুনি হতো। সেই কালকের মতো আজকেও মানে শরীরটা এখন খারাপ লাগতো। কালকে কাজ যখন করে নিয়েছি তো করে নিয়েছি, স্নান করে আসার পর যেন আর শরীর দিচ্ছে না। তারপর বাথরুমে বাসন কুসন ধুয়েছিলাম কালকে, সাগু টাগু পরে যা অবস্থা, স্নানে গিয়ে আবার বাসন কুসনও আর এই বাথরুমও পরিষ্কার করতে হয়েছে।
কারণ এইগুলোর মধ্যে দাঁড়িয়ে তো স্নান করতে পারবো না তাই। তো তারপর দেখো এই ঘরে এসে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এবার বিছানাটাকে দেখো ঝাড় দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি। সকালে যদিও একবার ঝাড় দেওয়া হয়েছে, তারপর আবার ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এই গাছটার মধ্যে একটু জলটা দিয়ে নিচ্ছি। দেখো গাছটা পুরো শুকনো হয়ে আছে। তো যাকগে জলটা দিয়ে এবারে দেখো এদিকে জলের বোতলটা ওই সাইড দিয়েছিল, জলের বোতলটা জায়গার মতো রাখলাম, রেখে তারপর এদিকে দেখো ওই যে জৈনের কৌটোটা ওই যে জলের বোতলের ওই সাইডটা দিয়ে থাকে, ওইখানে রেখে দিয়েছি। দিয়ে এবারে দেখো টিভিটাকে ভালো করে মুছে নিয়েছি। একদিন টিভিটা ঢাকা দিলাম, তারপর থেকে টিভি আর ঢাকাই দেওয়া হয় না। এই যে টিভি দেখতে গেলে ঢাকা যে তুলে খুলে রাখি না, আর দেখবে টিভি দেখার পর আর যেন ভুলেই যাই। যাকগে টিভিটা এই মুছে নিয়েছি, নিয়ে রিমোটগুলোকে একটু মোছামাছি করে দিলাম। দিয়ে এবারে দেখো সুকেশটাকে কিন্তু ভালো করে আমি একদম মুছে নেবো। এই যে দেখো সাইড ফাইডগুলো, নিচগুলো, কারণ কালকে তো এগুলো আর ইয়ে করা হয়নি, মোছামাছি করা হয়নি, আগের দিন করেছিলাম। কালকে তো প্রচুর কাজে করবো না এগুলো করবো, তো বেডরুম তো আর মানে ক্লিন করতে পারিনি। আর এদিকে মানুষের আসা যাওয়া হয়েছে, আর জানো তো ধুলোবালি তো এমনিতেই ঘরে পড়ে, আর কি পড়বে না, তো ধুলোবালি পড়েছে তাই একটু এগুলো মোছামাছি করে নিচ্ছি। তারপরে এই যে ড্রেসিং টেবিল এদিকে আনা হয়েছে, টানা আঁচড়া করা হয়েছে, ঝাড় দিতে গেলেও একটু অসুবিধা হতো, আর যেহেতু কালকে আসনটা ওইখানে ছিল তাই জন্য তো এই জায়গাটা ঠিকঠাকভাবে ঝাড়ও দিতে পারিনি। আর আজকে ঝাড় দেওয়ার সাথে সাথেই মানে সকালবেলা যে বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম তখনই একদম একবার ধুলোবালি গিয়ে পড়লো। যাকে পুরো সুকেশটাকে দেখো ভালো করে একদম মুছে নিচ্ছি। কালকে যেহেতু পরিষ্কার করতে পারিনি তাই কিন্তু এটা করছি। তো এবারে দেখো এই যে এখন এই মিচিবের সাইডটা পরিষ্কার করে নিলাম, নিয়ে মোছামাছি করে খাটের এই সাইডটাও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে দেখো এই যে ড্রেসিং টেবিলটাকে ভালো করে একদম মোছামাছি করে ক্লিন করে নিচ্ছি। দেখবে জিনিসপত্র যদি একটু মানে ক্লিন করো না, দেখলে কিন্তু বোঝা যায়, নোংরা জিনিসটা দেখলে বোঝা যায় চোখে পড়ে, আর জিনিসপত্রটা মোছামাছি করে রাখলেও দেখবে আলাদা একটা সে বোঝাই যায়। যাক এবারে দেখো গডরেজটা একদম ভালো করে মুছে নিচ্ছে। আমার না কি জানি বুঝি না, সুকেশটা আর এই গডরেজের এই তাকটার মধ্যে এত পরিমাণে ধুলোবালি যে পড়ে, তো তাই জন্য মোছামাছি করে রাখতেই লাগে সবসময়। আর এত ধুলোবালি যে কোথা থেকে আসে আমার ঘরে আমি বুঝি না, এমনিতেও দেখছি এত পরিমাণে আমার ঘরে ধুলোবালিটা হয়। তো যাক গিয়ে এদিকে দেখো ধুলোবালি এই ইয়েটা মুছে নিয়েছি গডরেজ, তারপর এদিকে দেখো ভালো করে একদম ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দেখো তো এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ফুলের স্ট্যান্ডটা না আমার পেছনের রুমে রয়েছে, কালকে যেহেতু এখানে মডুলার ডয়ার তারপর ড্রেসিং টেবিলটা ছিল তাই জন্য তো ফুলের স্ট্যান্ডটা পরে এখানে না হয় নিয়ে আসবো। তারপর এদিকে দেখো এই যে এই সাইডগুলোকে ভালো করে সোফার তল টল একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দেখো পুরো ঘর ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন আর মুছবো না, আর তো আমার ঘর তো আর বেশি নোংরা হয়নি, কি যেহেতু কালকে রাত্রিবেলায় ঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি তাই জন্য, না হলে তো সকালবেলায় এখন সমস্তটা কিন্তু আমার করতে হতো। আমি না পুজো টুজো করলে এরকমটাই করি, আর যখনই যে কাজটা করবো যতক্ষণে নোংরা হবে না, নোংরা হলে আমি সাথে সাথে আমার পরিষ্কার করতেই লাগবে। এটা অপরিষ্কার মানে রেখে যদি আমি ঘুমোতে যাই না, এক তো ইঁদুর পিঁপড়ে এসে একদম ঘেটে নেবে পুরো, আর আমারও ঘুম যেন ঠিকঠাক হবে না। এগুলো পরিষ্কার করে ঘুমালাম তো, তাই আজকে একটু লেট করে ঘুমোতে পারলাম নিশ্চিন্ত মনে। মাথায় টেনশন নিয়ে ঘুমানো আমার দ্বারা তো হবেই না।
আরেকদিন আমি ঘরে পাঠ পড়া দিয়েছিলাম, মানে গীতা পাঠ করিয়েছিলাম। তো পাঠ পড়া তো শেষ হতে হতে, তারপর কল্কি নারায়ণ, তো এগুলো শেষ হতে হতে প্রায় 10টা 10:30টা বেজে যায়। তারপর তাহলে বুঝো পুরো ঘর দোর মোছামাছি করে পুজোর বাসন কুসন একদম এগুলো শেষ করে আমার ঘুমোতে ঘুমোতে 12টা বেজে যায়। তখন রাত্রে রাত্রে আমি পরিষ্কার করি, ওই যে পরের দিনের জন্য ফেলে রাখা ওইটা আমি করিই না, কতক্ষণ এগুলোকে পরিষ্কার করব। তারপর এদিকে রোদ থেকে কাপড়গুলো নিয়ে আসলাম, কারণ কালকে সন্ধ্যাবেলায় স্নান করে বাথরুমে কাপড়গুলো দিয়েছিলাম, সকালবেলায় দেখলে এগুলো মেলে দিয়েছি। তো এবারে স্নানে চলে যাব, তাই জন্য কাপড়টা নিয়ে নিয়েছি, ফুলের স্ট্যান্ডটা জায়গা মতো রাখলাম। এবারে দেখো কিছুটা সময় দিলাম, আমার রান্নাঘর পুরো একদম, আরে সরি মানে বেডরুম পুরো একদম পরিষ্কার পরিপাটি হয়ে আছে। দেখো কি সুন্দর একদম গুছানো গাছানো আছে, আর এইরকম গুছানো গাছানো পরিপাটি থাকলেই দেখবে ভালো লাগে। তো আজকে তো দেখলে ঘুম থেকে উঠলাম 9টার সময়, 9টার সময় উঠে এদিকে রান্নাবান্না করলাম, এদিকে রান্না বসিয়ে রান্নাঘর পরিষ্কার করলাম, আর এদিকে তারপরে এসে এদিকে ইয়েটা করলাম, এই বেডরুমটা ক্লিন করলাম। দেখো এবার দেখতে কতটা ফ্রেশ লাগছে না, আমার তো খুবই ভালো লাগছে। যাক গে, এবারে তো এখন গিয়ে আমি খাওয়া দাওয়াটা করব, খাওয়া দাওয়া করে তারপর যাব স্নান করতে। স্নান করে এসে তো আবার পুজো দেওয়া আছে। আর এদিকে ওই যে পুজোর ইয়ে মানে ইয়েগুলো কালকে যে আসনটা পেতেছিলাম ওগুলো আবার ধুতে লাগবে, তো ওইগুলোও ধুবো। তো তার জন্য আগে মানে চলো খাওয়া দাওয়াটা এখন গিয়ে করি। তো এদিকে দেখো তোমাদেরকে ঘরটা দেখিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখো এই যে আজকে কী কী রান্না করলাম, চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো কারকল ভাজি করেছি, আর এদিকে দেখো মাছের ঝালের ফাইনাল লুকটা একবার তো দেখিয়ে দিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই সকালবেলায় মাছ দিয়ে খেয়ে গেলো। ফার্স্টে তো ভেবেছিলাম মাছ ভাজি করে দেবো, তারপর দেখছি না ঝোলটা আমার বসিয়ে দিলাম, যাকগে না ও ঝোল দিয়ে খেয়ে যেতে পারবে, তাই আর ভাজা করে আলাদা করে আবার পেঁয়াজ টিয়াজ দিয়ে দিলাম না, একবারে মাছের ঝোল দিয়ে খেলো। তারপর আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সোজা চলে গেলাম স্নান করতে। আর দেখো পুজো দিতে দিতে আমি পুরো ঘেমে ঘ হয়ে আছি। যাক পুজো দেওয়া হয়ে গেছে, বাসন কুসন মাজিনি, ইচ্ছে করছে না, শরীর আর দিচ্ছে না বাসন কুসন মাজতে গরমের জন্য। তো এবারে দেখো সিঁদুরটাও পরে নিয়েছি, সিঁদুরটা পরে এখন আমি চুলে দিয়ে দিব একটু সিরাম। তো আমি স্টিক্সের এই সিরামটা দিই, এই সিরামটা না আগে আমি দিতেই পারতাম না, আমার দিলে যেন একটা কীরকম স্মেল আসতো, আর এখন দিতে দিতে এইরকম অভ্যাস হয়ে গেছে, এটা না দিলে যেন ভালোও লাগে না। বলে না আমাদের পছন্দের দেখবে কোনো মানে যেন ঠিক নেই, এই কখন কোনটা ভালো লাগছে বোঝা বড় দায়। যাক গিয়ে এবারে চুলে ভালো করে ইয়েটা দিয়ে নিচ্ছি, কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম তাই পাখি তো মানে চুল তো পুরো পাখির বাসা হয়ে আছে, তো তেলটা দেবো না, এই গরমের মধ্যে তেল দিলে যেন গরমটা আরও বেশি লাগে, যখন সহ্য না করতে পারি তখন তো তেল দিতেই লাগবে। তো তাই একটু পুরো চুলে আমি সিরামটা দিয়ে নিচ্ছি। তো সিরামটা দিয়ে চুলটা এখন কিন্তু আমি আর আঁচড়াবো না, কেন বলো তো এখন যদি আঁচড়াই না চুল তো পুরো জট বেঁধে আছে, পুরো আঁচড়াতে গেলেই চুল উঠবে, আর চিরুনটা দিয়ে আমি আঁচড়াতে পারবো না। তো তাই জন্য চুলটাকে এভাবে একদম ক্লিপ দিয়ে বেঁধে রাখবো, তাহলে পরে দেখবে চুলটা কিন্তু আমার এমনিতেই খুলে যাবে। সিরাম দিলে দেখবে এরকমটা হয়, কিন্তু আস্তে ধীরে চুলটা খুলে যাবে। আর স্ট্রেট চুল হলে না দেখবে কোনো অসুবিধা হয় না, যেমনি রাখো এমনিতেই থাকে, মানে আঁচড়াতেও লাগে না। কিন্তু এই যে কার্লি চুল হলে এরকম।
তারপর বললাম না, এখন পুরো লক্ষ্মী পুজোর মতো চলছে। এই যে সকালবেলাও খেয়েছিলাম প্রসাদ, তারপর এখনও দেখো আবার প্রসাদ নিয়ে বসছি, না হলে এই প্রসাদ তো আর শেষ হবে না, তাই জন্য। তো এদিকে দেখো আপেল, তারপর আনারস, এদিকে আস্ত তো ফল রয়েছে, এগুলো হলো কাটা ফলগুলো। তো এই যে প্রসাদ নিয়ে বসলাম, তারপর প্রসাদ টসাদ খেয়ে এই যে দেখো এদিকে বাটিগুলো একটু আগুছালো হয়েছিল, তো বাটিগুলোকে এবার একটু সাজিয়ে গুছিয়ে রাখছি। আগুছালো তো কোনো জিনিসই আমি দেখতে পারি না, আর কাচের জিনিস দেখবি ইউজ করতে গেলে একটু সাবধানে ইউজ করতে লাগে। আর আমার না ওই যে কাউকে খেতে দিয়ে যদি বাটি বাটি করে তরকারি পাতি দিই, আমার তো কী যে ভালো লাগে, সেই দেখবে যাকে দেবো তারও ভালো লাগবে, আর আমার নিজেরও যেন এটা ভালো লাগে। আমার নিজেও মানে আমি নিজেও এইভাবে খেতে পছন্দ করি, কিন্তু নিজে যদিও এইভাবে বাটি বাটি সাজিয়ে খাই না, কারণ নিজের তো আর নিজের জন্য বাটি বাটি সাজিয়ে খেতে ওইটা ভালো লাগে না। যদিও মাঝে মধ্যে প্লেট থালটা যদি একটু বদলে নিই অতটুকুই, না হলে বাটি বাটি সাজিয়ে নিজের জন্য কিন্তু আর ইয়ে করা হয় না, কাউকে দিলে তখন গিয়ে করি। তো এবারে দেখো বাটিগুলো সাজানো হয়ে গেছে, এবারে কাপগুলোকে সাজিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। এইভাবে দেখবে সাজিয়ে রাখলে যেন ভালোও লাগে। বিয়ের আগেও না আমার এরকম যেন গুছানো গোছানো থাকতে ভালো লাগতো। তো আগে তো আমার বোন করতো, তারপর বোনের বিয়ের পর আমি তো এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখতাম। সেই বিয়ের পরও আমার এই অভ্যাসটা রয়েই গেছে, সাজিয়ে গুছিয়ে রাখতে আমি সবসময় পছন্দটা করি। যাই হোক, চলো বন্ধুরা, এবারে গিয়ে রেস্ট করব। আর কালকে আবারও কোনো নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর কমেন্ট করতে কিন্তু কেউ